সম্মানিত ভিউয়ার, বিডি নিউজ 24 পত্রিকার 18ই জুন 2025-এর একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক থেকে আরও 1000 কোটি টাকা পেল ন্যাশনাল ব্যাংক। তবে ঈদের পরও কেন্দ্রীয় ব্যাংক থেকে নেওয়া এ টাকার পুরোটা শেষ হয়নি, বলেন ব্যাংকটির চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। আমানত বাড়ছে, দাবি তার। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ঈদের আগে ন্যাশনাল ব্যাংককে আরও 1000 কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তারল্য সংকটে ভুগতে থাকা বেসরকারি খাতের ব্যাংকটির আবেদনের প্রেক্ষিতে 10% সুদে 90 দিনের জন্য এ টাকা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা। প্রচলিত পদ্ধতিতে টাকা ধার নেওয়ার জন্য ব্যাংকটির কাছে বন্ড না থাকায় ডিমান্ড প্রমিসরি ডিপি নোটের বিপরীতে এ অর্থ দেওয়ার কথা তুলে ধরে তিনি বলেন, ঈদের আগে ব্যাংকটি টাকার চাহিদা বেড়ে যাওয়ায় এ অর্থ দেওয়া হয়। পট পরিবর্তনের পর ব্যাংক খাতে পালাবদলের হাওয়ায় নতুন পর্ষদ দায়িত্ব নেওয়ার পর ব্যাংকটিতে এ নিয়ে ৬,০০০ কোটি টাকার তারল্য সহায়তা দিল কেন্দ্রীয় ব্যাংক। নতুন করে আরও ১,০০০ টাকা তারল্য সহায়তা পাওয়ার তথ্য দিয়ে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু bdnews24.com-কে বলেন, ঈদের আগে টাকার চাহিদা বেড়ে যায় অনেক। বিশেষ করে রেমিটেন্স পাঠানো গ্রাহকদের স্বজনের কাছে টাকা পৌঁছে দিতে বাড়তি টাকার প্রয়োজন হয়, সেজন্য এই তারল্য সহায়তা চাওয়া হয়েছিল। তিনি বলেন, তবে ঈদের পরও বাংলাদেশ ব্যাংক থেকে নেওয়া ১,০০০ কোটি টাকার পুরোটা শেষ হয়নি, আবার আমানতের টাকাও বাড়ছে। তাই তারল্য সহায়তা ও আমানতের টাকা দিয়েই চাহিদা মেটানোর চেষ্টা করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্ব নেওয়ার পর আহসান এইচ মনসুর সাংবাদিকদের বলেছিলেন, টাকা ছাপিয়ে কোনো ব্যাংকে সহায়তা দেওয়া হবে না। তবে পরে একের পর এক নগদ টাকার সংকটে গ্রাহকদের টাকা দিতে না পারলে কেন্দ্রীয় ব্যাংক ওই অবস্থান ধরে রাখতে পারেনি। বাংলাদেশ ব্যাংক থেকে শরিয়াহভিত্তিক ইসলামী ধারার ব্যাংকসহ বেশ কয়েকটি ব্যাংককে টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দেওয়া হয়। সেগুলোর মধ্যে ধুঁকতে থাকা ন্যাশনাল ব্যাংকও ছিল। সরকার পরিবর্তনের আগে থেকেই নানা অনিয়ম ও ঋণ জালিয়াতিতে জড়িয়ে বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক ধুঁকছিল। আওয়ামী লীগ সরকারের দেড় দশকের প্রায় পুরোটা সময় ব্যাংকটির পর্ষদ প্রভাবশালী ব্যবসায়িক গোষ্ঠী শিকদার গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। তবে ওই সরকারের শেষের দিকে ব্যাংকটি ব্যাপক লোকসানের মুখে পড়ে এবং শিকদার গ্রুপের চেয়ারম্যান জয়নুল হক শিকদার মারা যাওয়ার পর পর তার ছেলে মেয়েদের মধ্যে বিবাদের জেরে নাজুক হয়ে পড়ে।